আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য খুবই প্রয়োজনীয় একটা প্রোডাক্ট নিয়ে আসছি। আমার হাতে দেখতে পাচ্ছেন মিয়াকো ব্র্যান্ডের একটা room heater. তো এই room heater সম্পর্কে আমি আজকে আপনাদেরকে বিস্তারিত জানাবো। তো আপনারা জানেন room heater কী কাজে ব্যবহৃত হয়। তো সামনে যেহেতু অলরেডি আমাদের দেশে কিন্তু শীত পড়ে গিয়েছে, ভালো একটা শীত চলে আসছে। তো এই শীতে কিন্তু আমাদের বাসায় কিন্তু ঠান্ডার সমস্যা থাকে অনেকের, বৃদ্ধ বাবা মা রয়েছে, ছোট বাচ্চারা রয়েছে। তো এ রুমে কিন্তু অনেক ঠান্ডা থাকে। যাদের রুমে টাইলস করা রুম বা পাকা মেঝে, এইরকম রুমে কিন্তু ঠান্ডাটা বেশি হয়। তো আপনারা কিন্তু এইরকম একটা room heater নিয়ে যদি আপনি যদি এটা খুব জোরে দরজা এবং জানলা লাগাই দিয়ে যদি আপনি যদি আধা ঘন্টা থেকে বিশ মিনিট যদি চালান, রুমটা কিন্তু একদম কুসুম গরম হয়ে যাবে। ঠান্ডার জন্য কিন্তু কোনো সমস্যাই হবে না। তো যাদের বাসায় ভালো মানের room heater খুঁজতেছেন তারা কিন্তু মিয়াকো ব্র্যান্ডের এই room heater নিতে পারেন। এটা মিয়াকো ব্র্যান্ডের দুই হাজার ওয়াট চারশো স্কোয়ার ফিট হিটিং এরিয়া দিবে। আর এটা কিন্তু ভিউয়ার্স, আর ভিউয়ার্স মডেল নাম্বারটা মনে রাখবেন P T C two zero six eight, এটা হলো মডেল নাম্বার। ভিউয়ার্স, এই যে রুম হিটারটা, আমি একটু এটা একটু ডিজাইনটা আপনাদেরকে দেখাই। সুন্দর একটা ডিজাইন। এটা হলো ফ্রন্ট পার্ট আর এটা হলো ব্যাক পার্ট। এই যে ব্যাক পার্টটা দেখেন একটু, এই দিক দিয়ে বাতাসটা কিন্তু নর্মাল যে বাতাসটা এই দিক দিয়ে ঢুকবে, আর এই দিক দিয়ে কিন্তু এটা কিন্তু গরম বাতাসটা ছাড়বে। এখানে একটা কয়েল আছে, কয়েলটা দিয়ে কিন্তু গরম বাতাসটা পাবেন। তো এটা একটু আমি চালাই দেখাই, দেখেন আপনারা, এটা একটু চালাই দেখাই। এই যে ওপরে হলো কন্ট্রোল প্যানেল, এখান থেকে আপনি কিন্তু হিটটা কন্ট্রোল করতে পারবেন। তো এটা আপনার টেবিলে না বসানো পর্যন্ত কিন্তু এটা কিন্তু চলবে না। টেবিলে যখন বসাবেন, যে কোনো সমান জায়গায় বসাবেন, তারপরে কিন্তু চলবে। কারণ কি, এইখানে কিন্তু অটো কাট আপ আছে। যদি ধরেন ইনকেস আমার আপনার বাচ্চা এটা ফেলে দিয়েছে বা কি ফেলে দিয়েছে এই টেবিল থেকে, তখন কিন্তু এটা অটো অফ হয়ে যাবে। যে এটা যতক্ষণ পর্যন্ত চাপ পড়বে না ততক্ষণ পর্যন্ত কিন্তু এটা এটা কিন্তু চলবে না ভিউয়ার্স। তো আমি এখানে রেখে দিই, একটু চালাই দেখাই আপনাদেরকে, দেখেন। তো দেখেন ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে চালাই দেখাই। দেখেন এই যে এখানে যে দুইটা নব দেখতে পাচ্ছেন, একটা হলো হিটিং, এটা হলো হিটিং, এটা যত দূর আনবেন তত তত আপনার হিটটা পাবেন। আর এটা হলো পাওয়ার, ফ্যানের পাওয়ার, এটা হলো এই পাশেরটা হলো ফ্যানের পাওয়ার। তো প্রথমে আমি হিটটা সিলেক্ট করে নিই, আমি একটু নর্মাল হিট দিই। দেওয়ার পরে আমি এই যে এক নাম্বার পাওয়ারে দিলাম, এই যে এখানে বসার সাথে সাথে কিন্তু এটা ওয়ান হয়েছে। তো যদিও আপনারা দেখতে পাচ্ছেন না, আমি দেখার ব্যবস্থাটা করে দিচ্ছি। এই যে দেখেন, আমি একটু সুইংয়ে দিচ্ছি, সুইংয়ে দিলে কিন্তু এটা কিন্তু মুভ হচ্ছে। দেখেন এটা কিন্তু আপনার ঘুরে ঘুরে কিন্তু এটা আপনার বাতাসটা দিবে। তো এটা লিখে দিয়েছে যে চারশো স্কোয়ার ফিট পর্যন্ত কিন্তু আপনি বাতাসটা পাবেন। দেখেন এটা কিন্তু আমি অনেক দূরে দাঁড়াইছি, তারপরেও কিন্তু আমি গরম বাতাসটা পাচ্ছি। যত পাওয়ার দেবেন তত কিন্তু এটা কিন্তু রুম টেম্পারেচারটা কিন্তু আপনার কিন্তু অনেক হাই করে দিবে। খুব জোরে আপনি বিশ মিনিটও চালানো লাগবে না, এত তাড়াতাড়ি কিন্তু রুম হিট হয়ে যায়। খুবই সুন্দর একটা room heater ভিউয়ার্স, খুবই কোয়ালিটিফুল একটা room heater. আপনারা যারা বাজেটের মধ্যে এরকম room heater খুঁজতেছেন আপনার বাসা বাড়ির জন্য, তারা কিন্তু নিতে পারেন। মানে সব ধরনের রুমেই কিন্তু শীতকালে কিন্তু অনেক গরম থাকে। অল্প সময়ের মধ্যে যদি আপনারা এইরকম একটা room heater নিয়ে আপনারা রুমটা কিন্তু গরম করে নিতে পারেন ভিউয়ার্স। তো আমি অফ করে দেই, অফ করে এখন আসেন আপনারা এইরকম কোয়ালিটিফুল room heater আমাদের থেকে কীভাবে পারচেস করবেন। আমাদের শেয়ার করতে যে নাম্বারগুলো রয়েছে হোয়াটসঅ্যাপ, ইমো, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, করে আপনারা এই অর্ডারটা কনফার্ম করতে পারেন। অর্ডার প্রসেস হলো মিনিমাম একটা অ্যাডভান্স পেমেন্ট করবেন, আর বাকি যে টাকাটা থাকবে এটা আপনারা আমাদের যে ডেলিভারি এজেন্ট যাবে তার হাতে দিয়ে কিন্তু প্রোডাক্টটা রিসিভ করতে পারেন ভিউয়ার্স। এখন আসেন এটার হলো প্রাইসটা কত। তো এই মডেলটার প্রাইস দিচ্ছি P T C two zero six eight, এই মডেলটার প্রাইস দিচ্ছি মাত্র তিন হাজার নয়শো টাকা, তিন হাজার নয়শো টাকা। আপনারা যারা নিতে যাচ্ছেন এভাবে একটা স্ক্রিনশট দিতে পারেন অথবা মডেল নাম্বার শেয়ার করতে পারেন। আমরা ঢাকা এবং ঢাকার যে কোনো প্রান্তে এবং ঢাকার বাইরে গ্রাম পর্যায় পর্যন্ত কিন্তু হোম ডেলিভারি দেই। আপনারা চাইলে কিন্তু একদম গ্রাম থেকেও কিন্তু এই প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন ভিউয়ার্স। তো ভিউয়ার্স দ্রুত অর্ডার করে দেবেন ইনশাল্লাহ। শীতের প্রোডাক্ট, এটা কিন্তু আরও বেশি শীত হলে কিন্তু এটা কিন্তু চাহিদা বেড়ে যাবে, তখন কিন্তু এটার দাম আরও বাড়তে পারে। তো যতদিন এই স্টক রয়েছে এই প্রাইসটাই পাচ্ছেন ভিউয়ার্স, দ্রুত অর্ডার করে দেবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।